হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। তাহলে শাকিব খানের ভাগিনাকে বিয়ে করলেন বুবলি, ঢালিউডে তুলপাড়। ঢালিউডের জনপ্রিয় নায়িকা বুবলির জীবন যেন সিনেমার গল্পকেও হার মানায়। এবার তার ব্যক্তিগত জীবনের এক চমকপ্রদ ঘটনা নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। শোনা যাচ্ছে তিনি বিয়ে করছেন শাকিব খানের ভাগিনাকে। গোপন সূত্রে জানা গেছে, বুবলি এবং শাকিব খানের ভাগিনার মধ্যকার সম্পর্ক বেশ কিছুদিন ধরেই চলছিল, তবে দুজনেই বিষয়টি আড়ালে রেখেছিল। সম্প্রতি একটি পারিবারিক অনুষ্ঠানে তাদের বিয়ের খবর প্রকাশ্যে আসে। বুবলি ও শাকিব খানের সম্পর্ক নিয়ে এর আগেও নানা বিতর্ক তৈরি হয়েছে। এবার তার ভাগিনাকে বিয়ে করার খবরে ঢালিউডে সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। অনেকেই প্রশ্ন তুলছেন, শাকিব খান এই বিয়ের বিষয়ে জানতেন কিনা। বুবলি অবশ্য এ বিষয়ে সরাসরি কোনো কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানায় তিনি এখন জীবনের নতুন অধ্যায় শুরু করতে চান। অন্যদিকে শাকিব খানও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। বিয়ের এই খবরকে কেন্দ্র করে ভক্তদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন ভাগিনাকে বিয়ে করে সাহসিকতার পরিচয় দিয়েছেন, আবার কেউ বা বিষয়টিকে অস্বাভাবিক বলে মনে করছেন। এখন সবাই অপেক্ষায় আছেন বুবলি বা শাকিব খানের কাছ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য পাওয়ার। তবে যাই হোক না কেন, ঢালিউডে এই ঘটনা রেশ অনেক দিন ধরে আলোচনায় থাকবে তা নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।